অতিথি উড়াল পাখির পরে হালকা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখছি আমরা। বাঘে বাঘে লড়াই, সিংহে সিংহে লড়াই শুরু হয়ে গেছে বাংলা। আর আমাদের মধ্যে ওই কিছুক্ষণের মধ্যে বুক চিতিয়ে উইলিং লাইন টাচ করতে খুব দ্রুত বেগে বজ্র গতিতে আসছেন আশার আলো, তার সাথে একই সাথে পাল্লা দিয়ে বুদ্ধ গতিতে আসছেন সুদূর ফুলকুর বাজার আগত অতিথি উড়াল পাখি। অতিথি উড়াল পাখি বনাম আশার আলোকার মধ্যখানের ফাইনাল ম্যাচটি আমরা উপভোগ করছি। রোমাঞ্চকর এক খেলা, নরমালিদের বুক চিতিয়ে বিদ্যুৎ গতিতে আশার আলো নৌকাটি উইনিং লাইনের দিকে এগিয়ে আসছে এবং তার সাথে পাল্লা দিয়ে এগিয়ে আসছে সুদূর ফুলকুর বাজার থেকে আগত অতিথি উড়াল পাখি। একে একে খেলা, দুয়ে দুয়ে খেলা, হাড্ডাহাড্ডি খেলা, বাঘের সিংহের লড়াই আমরা দেখছি। ধরলার বুকের উপরে টর্নেডো গতিতে এগিয়ে আসছে আশার আলো, তার সাথে পাল্লা দিয়ে একই গতিতে এগিয়ে আসছে অতিথি উড়াল পাখি। অতিথি উড়াল পাখি আশার আলো, কে ফাইনাল ম্যাচ জিতবে, কে নিয়ে যাবে এই মোটর সাইকেল, দেখা যাক। আমরা দেখছি অতিথি উড়াল পাখি বনাম আশার আলোর মধ্যকার ম্যাচ আমরা উপভোগ করছি। আরাফাত রহমান কোকো স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের সমাপনী খেলা, ফাইনাল খেলা। আর কিছুক্ষণের মধ্যে দুটি নৌকা উইনিং ম্যাচ টাচ করবেন। আমাদের মধ্যে ক্ষিপ্র গতিতে এগিয়ে আসছেন, ক্ষিপ্র গতির সাথে এগিয়ে আসছেন জানসারিয়ানের পাল্লায় নৌকার পায়সাদের তালে তালে শক্তির খেলার প্রদর্শন করছেন অতিথি উড়াল পাখি এবং একই তালে সমান তালে পাল্লা দিয়ে আসছেন আশার আলো নৌকাটি।
আপনারা সবাই করতালির মাধ্যমে নৌকা দুটিকে উৎসাহ দিবেন। উপস্থিত সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলার আছে, আপনারা সবাই করতালির মাধ্যমে নৌকা দুটিকে বরণ করে নেবেন। উড়ন্ত পাখি চূড়ান্ত গতিতে এই মুহূর্তে
শুলকুর বাজার থেকে আগত অতিথি উড়াল পাখি নৌকাটি খুব দ্রুত গতিতে এগিয়ে আসছেন এবং তার সাথে একই গতিতে পাল্লা দিয়ে আসছেন আশার আলো ফুলবাড়ি থেকে আগত দর্শক যাত্রা। আমরা দেখছি ধরলার বুকে এক ক্ষিপ্র গতিতে খেলা, ঐতিহ্যবাহী খেলা, নৌকা বাইচ খেলা, সেই সঙ্গে খেলা দেখছি ফুলবাড়ির শক্তিশালী খেলা এবং শুলকুর বাজারের আরেক মহাবড় শক্তিশালী দল যে সে অতিথি উড়াল পাখি নিয়ে আমাদের গতিতে চীনের গতিতে আসছেন আর একই সাথে টর্নেডো গতিতে আসছেন আশার আলো নৌকাটি। দেখা যাক কে জিতে, কে নিয়ে যায় আজকের এই প্রথম পুরস্কার। সমাপনী খেলার শেষ ফাইনাল খেলা আমরা উপভোগ করছি। খুবই দ্রুত গতিতে আমরা ফাইনাল খেলাটা উপভোগ করছি। আশার আলো বনাম অতিথি উড়াল অতিথি উড়াল পাখি, উড়াল পাখি বনাম আশার আলো, অতিথি উড়াল পাখি বনাম আশার আলোর খেলা আমরা উপভোগ করছি।
উপস্থিত হয়ে করতালি দেন, করতালির মাধ্যমে নৌকা দুটিকে আপনারা বরণ করেন, আপনারা উৎসাহ দেন নৌকা দুটিকে, নৌকা দুটিকে উৎসাহ দিয়ে বরণ।
আপনারা করতালি দিয়ে
করেন।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আশার আলো নৌকাটি ধীরে ধীরে লাইনের দিকে সমান্তরাল পাল্লা দিয়ে আসছেন, আর তার সাথে বজ্রগতিতে আসছেন অতিথি উড়াল পাখি। এক আড্ডাআড্ডি ম্যাচ দেখছি আমরা, বাকি সিংহ লড়াই দেখছি, হাড্ডাহাড্ডি বাঘের শিকার নৌকা দেখছি। সম্মানিত দর্শক, আমরা খেলা দেখছি অতিথি উড়াল পাখি বনাম আশার আলোর খেলা নৌকা, অতিথি উড়াল পাখি বনাম আশার আলোর খেলা নৌকা আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উনিশ করবে, আমরা খেলাটা দেখছি অতিথি উড়াল পাখি বনাম আশার আলোর নৌকার মধ্যে আমরা ফাইনাল খেলা দেখছি। উনিশ কিছুক্ষণের মধ্যে কাজ করবে। একটু একটু খেলা রোমাঞ্চকর রোমাঞ্চকর খেলা আমরা উপভোগ করলাম, আমরা উপভোগ করছি রোমাঞ্চকর এক মনোমুগ্ধকর বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ খেলা। এই মাত্রই আমরা খেলাটি উপভোগ করলাম। স্পিড বোট, আপনারা অবঙ্গ নৌকাটি দেখেন, আমাদের বাইসাররা পানিতে পড়ে গেছে, তাদেরকে উদ্ধার কাজে আপনারা এগিয়ে যান, তাদেরকে উদ্ধার কাজে আপনারা এগিয়ে যাবেন, তাদেরকে উদ্ধার কাজে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে কুড়িগ্রাম যুবদল সংগ্রামী প্রচার সম্পাদক। এই নৌকাটি স্পিড বোট, আপনারা এই নৌকার বাইসালটাকে আপনারা আপনারা এই নৌকার বাইসালটাকে উদ্ধার করবেন। আপনারা জাসমিনকে নামিয়ে দিবেন। অতিথি উড়াল পাখি নৌকা, আপনি আপনার জাসমিনকে নামিয়ে দিবেন। অতিথি উড়াল পাখি, আপনি আপনার জাসমিন নামিয়ে দিয়ে যাবেন, আপনি আপনার জাসমিন নামিয়ে দিয়ে যাবেন। অতিথি উড়াল পাখি নৌকা, আপনি জাসমিন নামিয়ে যাবেন। এই জাসমিনকে নামিয়ে দাও, জাসমিনটাকে নামিয়ে দিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, আমরা উপভোগ করছি।
সৎ, নিষ্ঠাবান এবং শিল্পপতি হিসাবে তিনি আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় মামা কামারুজ্জামান সরকার মানিক মামা সহ জেলা যুবদলের
কামনা করছি। এবং পরিশেষে আপনারা যারা আমাকে সহযোগিতা করেছেন এলাকার জনগণ এবং আমাদের নেতৃবৃন্দ, আমি আমার মোঘলবাসা ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এবং আজকে এই নৌকাবাজ।